নমস্কার বন্ধুরা, পুষ্পা কিচেনে সবাইকে আবারও স্বাগত। আজকে চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাচ্ছি চাল কুমড়ো চপ। ছোট একদম, যেটা খুব কচি একদম চাল কুমড়ো, সেটা নিয়ে নিতে হবে। এবার এরকম করে হাফ করে কেটে নিয়ে সুন্দর করে লবণ মাখিয়ে রাখতে হবে। মিনিট পাঁচেক বাদে যে জলটা বেরোবে সেটা জলটাকে চিপে ফেলে দিতে হবে। দেখো আমি সুন্দর করে এখানে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা ব্যাটার করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি আমি চালের গুঁড়ো দু চামচ, বেসন দু চামচ, একটু কালো জিরে, লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে একটা ব্যাটার করে রেখেছি। এবারে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়ে আমি সর্ষের তেলে এটা ভাজবো, সাদা তেলে ভাজবো না। এবারে দেখো ব্যাটারে চুবিয়ে একে একে আমি দিয়ে দিচ্ছি। হেভি টেস্টি এবং খুব সুস্বাদু একটা চপ, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, দেখো খুব ভালো লাগবে। দেখো লাল লাল করে এরকম করে ভেজে নিতে হবে। খুব ছোট করে কাটলে চলবে না, হাফ করে কেটে নিতে হবে। দেখো আমি এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি একে একে সব চপগুলো ভেজে নিচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আমার রেডি হয়ে গেছে চাল কুমড়োর চপ। উপর থেকে আমি একটু বিট নুন ছড়িয়ে দিলাম, দিয়ে গরম গরম পরিবেশন করছি। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো।